আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে beresta তৈরি করে দেখাবো। আমরা অনেকেই যারা দেশের বাইরে থাকি এই ধরনের বড় বড় পেঁয়াজগুলো ব্যবহার করে থাকি। আমাদের দেশি স্টাইলে যে ছোট ছোট পেঁয়াজগুলো পাওয়া যায় সেটা সাধারণত আমরা এখানে পাই না। তাই এই বড় বড় পেঁয়াজগুলো দিয়ে কিভাবে আমরা beresta, crispy beresta তৈরি করব সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়েছি। এরপরে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটার সময় একটু লক্ষ্য রাখতে হবে যেন খুব বেশি চিকন আর মোটা করে আমরা না কাটি, একই সাইজে যেন আমরা কেটে নিই পেঁয়াজগুলো। প্রথমে এভাবে এক সাইড কেটে কেটে নিয়ে এরপরে আমি আরেক পাশ থেকেও এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এর ফলে চারপাশটা যখন কাটা হয়ে যাবে পেঁয়াজের পেঁয়াজের ভেতরের পানিটা বের হয়ে যেতে খুব সহজ হয় বা পেঁয়াজটা শুকাতে খুব সহজ হয়। আমি দেখিয়ে দিচ্ছি আবারও, এভাবে পেঁয়াজটা কেটে নিয়ে এরপরে আরেক সাইড থেকে এভাবে কেটে নিচ্ছি। লম্বা ছোট বা যেই সাইজেরই হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু চিকন আর একটু মোটা করে কাটার উপরেই নজর রাখতে হয় আমরা যখন পেঁয়াজটা কুচি করি। সবগুলো পেঁয়াজ আমি এভাবে কুচি করে নিয়ে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে কুচি করে নিয়ে পেঁয়াজগুলোকে এবার আমি একটু ছড়িয়ে দিব। একটা প্লেটের উপরে আমি টিস্যু দিয়ে নিয়েছি, সেটাও আমি দেখিয়ে দিব যে পেঁয়াজটা সাইড থেকে একটু আস্ত বেরোয় সেটাকেও কুচি করে নিয়েছি। এবার একটা প্লেটের উপরে টিস্যু নিয়ে পেঁয়াজগুলোকে ছড়িয়ে দিচ্ছি। বেশ কিছু সময় আমি এভাবে পেঁয়াজগুলোকে ছড়িয়ে রাখবো। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে পেঁয়াজগুলোকে ছড়িয়ে দিয়েছি। মাছ থেকে যে বের হওয়া পেঁয়াজটা, যেটা থেকে অনেক সময় গাছ বের হয়, সেই জায়গাটা আমি ফেলে দিয়েছি, সেটাও দেখিয়ে দিয়েছি। এবার একটা প্যানের ভেতরে বেশ বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলের কোনো পরিমাণ নাই, এটা পরিমাণ মতো তেলটাকে নিতে হবে। টিস্যুটা পেঁয়াজের পানিগুলো শুষে নিয়েছে। এবার চুলার আঁচটাকে একটু বাড়িয়ে নিয়ে আমি পেঁয়াজগুলো দিব, কিন্তু এখন চুলার আঁচটাকে মিডিয়াম থেকে লো হিটের মাঝামাঝি রেখেই পেঁয়াজগুলো ভাজতে থাকবো। যখন পেঁয়াজটা আরেকটু লালচে হয়ে আসবে তখন চুলাটা আমি আরও একটু কমিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে বেরেস্তার ভিতরে একটা সুন্দর স্মেল ক্রিয়েট হয়। অনেক সময় আমরা যে তেলটা ব্যবহার করি beresta তৈরি করার জন্য, লং টাইম রাখলে দেখা যায় অনেক সময় একটু কেমন গন্ধ হয়ে যায়। ঘিটা দেওয়ার ফলে সেই গন্ধটা আর থাকে না।
এভাবে আস্তে আস্তে আমি ভাজতে থাকবো এবং কন্টিনিউ নাড়তে থাকবো যেন সবগুলো পেঁয়াজ একসাথে ভাজা হয়, কালারটা চলে আসে। এভাবেই একটু নেড়ে নেড়ে আমরা ভেজে নিব। যখন ঠিক এই কালারটা হয়ে আসবে তখনই আমি নামিয়ে নিব। একটু ডিপ বাদামি কালার হয়ে এসছে, এইভাবেই আমি নামিয়ে নিব। যদি আমি আরও বেশি কালার করে নামাতে যাই তাহলে পেঁয়াজটা ঠান্ডা হতে হতে একদমই কালচে হয়ে যাবে, তখন আর খেতে বেরেস্তাটা ভালো লাগবে না। আমি নামিয়ে নেয়ার ফলে পেঁয়াজটা ঠান্ডা হতে হতে ঠিক এই অবস্থায় চলে এসছে। কতটা ক্রিস্পি হয়েছে বেরেস্তাটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার পেজে এসছেন বা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।